হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে সম্পূর্ণ বকেয়া DA দেওয়া সম্ভব, কোর্টে রিপোর্ট জমা। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত রাজ্য সরকার বারংবার জানিয়ে এসছে রাজ্যের আর্থিক সংকট রয়েছে, কিন্তু এই মুহূর্তে যে তথ্য বেরিয়ে এসছে সেখান থেকে খুব পরিষ্কার যে রাজ্য সরকার ইচ্ছে করলেই সেই DA যথাসময়ে প্রদান করতে সক্ষম হতো। সুপ্রিম কোর্টে DA মামলার রিপোর্টে যে তথ্য ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, চলুন সেটার বিস্তারিত আমরা দেখে নেব। সেই রিপোর্ট থেকে খুব পরিষ্কার যে রাজ্য সরকার ইচ্ছে করলেই ডিএটা প্রদান করতে পারত। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মলয়বাবু তিনি একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। তিনি তার বক্তব্যের পাশাপাশি একটি রিপোর্টও এখানে পরিবেশন করেছেন। সেই রিপোর্টটি বিস্তারিত দেখলে আমরা কিন্তু সম্পূর্ণটা পরিষ্কার হয়ে যাব অ্যাকচুয়াল বিষয়টা কি। তো মলয়বাবু তিনি জানাচ্ছেন যে DA বিষয়ক সরকারি কর্মচারী এবং পেনশনারদের বাজেট বরাদ্দ থেকে না দেওয়া অর্থের পরিমাণ লক্ষ্য করতে জানিয়েছেন তিনি। রাজ্য সরকার DA মামলায় AICPI মেনে পঞ্চম বেতন কমিশনের বকেয়া মিটিয়ে দিতে গেলে যে পরিমাণ অর্থ সরকারের ব্যয় হবে তার একটি হিসেব মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করেছেন। সেখানে মোট অর্থের পরিমাণ দাঁড়িয়েছে 770.95 কোটি টাকা।
41,000।
সুপ্রিম কোর্ট যে 25% বকেয়া প্রদান করতে বলেছে তার 25% গিয়ে দাঁড়াচ্ছে 10,442.73 কোটি টাকা। অর্থাৎ এই মুহূর্তে রাজ্য সরকার বকেয়া DA দিতে গেলে এই 10,442.73 কোটি টাকা প্রয়োজন হবে। বলা বাহুল্য, এর থেকে বেশি টাকা এই রাজ্য সরকার বেতন ও পেনশন প্রাপকদের কাছ থেকে এক প্রকার পকেট কেটে নিয়েছে। নিচের তিনি একটি সারণী লক্ষ্য করতে বলেছেন, বানানটা একটু ভুল আছে। এই পরিসংখ্যানটি আমরা ট্রাইব্যুনাল থেকে উচ্চ আদালতে তা তুলেও ধরেছিলাম। অর্থাৎ নিচে যে চার্ট বা যে রিপোর্ট তিনি দিয়েছেন সেই রিপোর্টের কথা বলা হচ্ছে। এই তথ্য আমরা বামফ্রন্ট চলে যাওয়ার পর বাজেট প্রিভিউ থেকে তুলে ধরে তা আদালতে পেশ করি। আজ আবার তা প্রাসঙ্গিক হওয়ায় কর্মচারীদের উদ্দেশ্যে তা তুলে ধরলাম। প্রতি বছর বাজেটে বেতন পেনশন খাতে ব্যয় বরাদ্দ হয়ে থাকে, কিন্তু আমরা লক্ষ্য করেছি তৃণমূল সরকার বছর শেষে ওই টাকার অনেকাংশ গায়েব করে দিয়েছে। আমরা বাজেট প্রিভিউ তুলে ধরে তার পরিসংখ্যান বের করে তালিকা প্রস্তুত করেই আদালতে পেশ করি। একটি সংবাদপত্র সেই সময় সেই তালিকা প্রকাশ পেয়েছিল। বিষয়টি কর্মচারীদের বুঝে নিতে সারণীটির লক্ষ্য করার অনুরোধ তিনি জানিয়েছেন। তিনি লক্ষ্য করতে বলেছেন যে দেখুন, 2010 সালের মে মাসে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর 2012-13 সালে বাজেট লক্ষ্য করতে জানিয়েছেন। বাজেট প্রিভিউ যেটা পাবলিশড হয়েছিল সেটা খুলে তিনি মিলিয়েও দেখতে বলেছেন। তো চলুন সেই রিপোর্টে কি রয়েছে বিস্তারিত দেখে নিই। পেজটি অনেকটাই ঝাপসা, আমি একটু পড়ছি, আপনারা বুঝতে পারবেন। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে স্যালারি অ্যান্ড পেনশন, তার আন্ডারে budget provision, revise payment, actual payment এবং সর্বশেষে রেভিনিউ সারপ্লাস। অর্থাৎ এই পজিশনটাতে আমাদের মুখ্য বিষয় রেভিনিউ কতটা কি সারপ্লাস হচ্ছে। এখানে বিভিন্ন অর্থবর্ষে বিভিন্ন টাকার পরিমাণ এখানে দেখানো রয়েছে, কত কি বাজেট হয়েছিল এবং কত টাকা খরচ হয়েছিল। তো মুখ্য যে বিষয়টা আমরা দেখব যে বিষয়টা তিনি হাইলাইট করেছেন সেই জায়গাটা আমরা চলে এসেছি। তিনি এই বিষয়টা দেখতে বলেছেন যে ফ্রম 2012 থেকে 13 সাল, এই দুই সাল থেকে, এই অর্থবর্ষের সাল থেকে টু 17 থেকে 18 সাল, 2012-13 থেকে 2017-18 সাল, এই সময়কালীন যে পিরিয়ডটা রয়েছে, যে বাজেট অধিবেশন হয়েছিল, সেখানে যে সমস্ত অর্থ বরাদ্দ করা হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, তার পরিমাণটা এখানে তিনি উল্লেখ করেছেন। টোটালে গিয়ে দাঁড়াচ্ছে 2,84,510.6 কোটি টাকা। এই ক্যালামটিতে 2013 থেকে 16 সালের হিসাব আছে। আমরা এই ক্যালামটাতে এখানে দেখতে পাচ্ছি যে কতটা পরিমাণ খরচ হয়েছিল, এই 2012-13 সাল থেকে 2017-18 সালে কত টাকা খরচ হয়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2,69,381.44 কোটি টাকা। অর্থাৎ এই টাকাটা, এই টাকাটা এবং এই টাকাটা, এই দুটো টাকা যদি আমরা কম্পেয়ার করি তাহলে এটা হচ্ছে মূল বাজেটের টাকা এবং এই টাকাটা হচ্ছে খরচ হওয়া টাকা। এই দুটোকে যদি আমরা মাইনাস করি তাহলে রাজ্য সরকার খরচ করেনি এই টাকাটা, অর্থাৎ 15,129.17 কোটি টাকা রাজ্য সরকার বেতন খাতে খরচ করেনি। যে টাকাটা রাজ্য সরকারের হাতে ছিল, রাজ্য সরকারি কর্মচারীদের পকেট কেটে এই টাকাটা সরকারের হাতেই পড়েছিল। আমরা ইতিপূর্বেই দেখেছি যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তার পরিপ্রেক্ষিতে 10,000 কোটি টাকা মতো প্রয়োজন হবে, তার সামান্য কিছু বেশি। তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার সেখান থেকে লাভ করেছিল বা রাজ্যের হাতে 15,000 কোটি টাকা ছিল। তো সেক্ষেত্রে সেই সময়ে কিন্তু এই বকেয়া দিয়ে সমস্তটা প্রদান করতে পারত রাজ্য সরকার। এই টাকাটা দীর্ঘদিন যাবৎ ধরেই রাজ্য সরকারের হাতেই রয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানিয়েছে যে 25% দিয়ে প্রদান করতেও তাদের নাভিশ্বাস উঠবে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন। মলয়বাবু তিনি আরও জানিয়েছেন যে বাজেট প্রভিশনে 2012-13 সাল থেকে 2017-18 বেতন এবং পেনশনে বরাদ্দের পরিমাণ ছিল, টোটাল বিষয়টাকে তিনি উল্লেখ করেছেন এখানে, টোটাল বরাদ্দের পরিমাণ ছিল কত? 2,84,510.61 কোটি টাকা। এই টাকাটা 12-13 থেকে 17-18 এই অর্থবর্ষের মাঝখানে বেতন এবং পেনশন খাতে বরাদ্দ করা ছিল এই টাকার পরিমাণ। কিন্তু রাজ্য সরকার এই সময়কালে সরকার খরচ করেছে কত? 2,69,381.44 কোটি টাকা। অর্থাৎ বরাদ্দকৃত অর্থের পরিমাণ সম্পূর্ণ তারা খরচ করেনি। ফলে রাজ্যের কাছে সঞ্চয় করা ছিল 15,129.17 কোটি টাকা। কিন্তু বকেয়া 25% দিতে গেলে প্রয়োজন হবে 10,442.73 কোটি টাকা। অর্থাৎ 25% বকেয়া দিয়ে প্রদান করার পরেও রাজ্য সরকারের হাতে 4,246 কোটি টাকা পড়ে থাকবে। তার ফলে 25% বকেয়া দিতে কোনো রকম অসুবিধা হবে না রাজ্য সরকারের। এই রিপোর্টটি সুপ্রিম কোর্টের মামলার সঙ্গে অ্যাটাচ করা হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে এই রিপোর্টটি সাবমিট করা হয়েছে। এটুকুই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।